আমরা যখন বাংলায় লিখি নবী লিখি না বা রাসূলুল্লাহ কি লিখি, তারপরে বলে কি লিখি বলেন তো? সত্যি লেখেন না? হয় দন্তস্ব বিসর্গাদি, না হলে দ বিসর্গাদি। যদি দু পৃষ্ঠার মধ্যে একবার আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে, ওই একবার এলো আমরা ওই দ বিসর্গা বা দন্তস্ব বিসর্গাদি ছেড়ে দিলাম না, ভালোবাসা হলো না তো। কিসের এত আপনার তাড়াতাড়ি হয়ে গেল? দরুদ শরীফ লিখলেন না? শর্ট ফরমে ছেড়ে, সব জায়গায় শর্ট ফরমে হয়, সব জায়গায় শর্ট ফরমে হয়, সব জায়গায় শর্টে কাজ মেটে না। বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ বলেন, আবু দাউদ শরীফ বলেন, নাসাই শরীফ বলেন, তিরমিজি শরীফ বলেন, ইবনে মাজাহ শরীফ বলেন, মুয়াত্তা ইমাম মালিক শরীফ, মুয়াত্তা ইমাম মুহাম্মদ শরীফ বলেন, দারে কুতনি শরীফ বলেন, বাইহাকি শরীফ বলেন, মুস্তাদরাকে হাকিম শরীফ বলেন, মুয়াত্তা ইমাম মালিক শরীফ বলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা শরীফ বলেন, হাদিস শরীফ সহিহ ইবনে হিব্বান শরীফ। আপনি হাদিস শরীফের যে কোনো কিতাব খুলে দেখেন, ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ যদি ওই বুখারী শরীফ লিখতে গিয়ে 16 বছর ধরে কিতাব লিখেছেন, সুবহানাল্লাহ বলেন। জলসা হয়, কিছু কিছু ছেলে ওর মধ্যেই বসে ফ্রি ফায়ারে গেম খেলে, পাবজি খেলে, নাউজুবিল্লাহ বলে। যদি আপনার অসহ্য হয় উঠে চলে যান, কেউ তো আপনাকে জোর করে বসিয়ে রাখে না,
ঠিক না ভুল বলছি?
যদি বিরক্ত লাগে উঠে বার হয়ে যান, ঘুরে ঘাড়ে একটুখানি দূর থেকে বসে গেম খেলবেন, দূরে গিয়ে খেলে আসেন, উজু করে আবার এসে বসেন, এখানে বসেই খেলছেন। এই অভ্যাসটা কোথা থেকে শিখেছেন আপনি? হুজুরে ভালোবাসার মজলিসটাকে কেন বিয়াদবি করছেন? আপনি জানেন আল্লাহ নারাজ হলে আপনার কি হবে, আপনি জানেন, বিয়াদবি করছেন। এদিকে ওয়াজ চলছে, আপনি বসে বসে হাসছেন, মানে না, এগুলি মজাকে জায়গা না। যদি অসুবিধা হয়, সবার সবাকে ভালো নাও লাগতে পারে, লাগাটা সম্ভব নয়, ঠিক না ভুল বলছি? উঠে যান, ঘুরে গাড়ে কিছুক্ষণ পরে এসে বসেন। বিরক্ত লাগছে, বসে আছেন কেন? যদি বসে থাকতে হয় মজলিসের ইজ্জত দিতে হবে, আর যদি বলেন ইজ্জতে অসুবিধা হয় উঠে বার হয়ে যান, ঘুরে ঘাড়ে ফেরে আসেন। এগুলো আমরা বুঝি না, মজাক হয়ে গেছে আমাদের কাছে এগুলি। ওদের মাহফিলটা মজাক মনে করেছে। 100 জন ওয়াজ শুনতে আসলে 70 জন উজু করে না। 100 জন ওয়াজ শুনলে 70 জন বিনা উজুতে ওয়াজ শোনে। আর 100টা বক্তা আর আলেম ওয়াজ করলে 30 থেকে 40টা বক্তা আলেম বিনা উজুতে ওয়াজ করে। বিনা উজুতে ওয়াজ করলে ওয়াজের তাসির হয় না, বিনা উজুতে ওয়াজ শুনলে ওয়াজটা অন্তরে গেঁথে না। মজাক হয়ে গেছে এগুলি আমাদের কাছে এখন। 100টা বক্তা আর আলেম ওয়াজ করলে 40 জন, 30 থেকে 40 জন বিনা উজুতে ওয়াজ করে। এই হুজুরটা যদি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই হুজুরটা যদি না পড়ে, এই হুজুরের অধিকার নাই। নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের মাহফিলে স্টেজে বসে ওয়াজ করবে, আমার যোগ্যতা নাই। কিসের আমার যোগ্যতা? নামাজ পড়িনি ওয়াজ করছি মানে মজাক এগুলি হয়েছে, এগুলি মজাক পেয়ে গেছেন আপনারা। নামাজ পড়েন না, কে আপনাকে বলেছে মাইকো টচ করতে? লজ্জা লাগে না? শরম লাগে না? হায়া নাই হায়া। আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হায়া ও শুবাতু মিনাল ঈমান। লজ্জা এটা ঈমানের একটা অংশ, ঈমানের একটা অঙ্গ। আপনি নামাজ পড়েন না, কোন যোগ্যতায় উঠে ওয়াজ করছেন? ঠিক না ভুল বলছি? এই জন্য কিছু পাচ্ছি না তো আমরা। যিনি দিচ্ছেন তানার কাছেও কিছু নাই, যানারা নিচ্ছেন তানাদের আদবের কিছু নাই। ওর জন্য দেওয়াটাও লাভ হলো না, নেওয়ার কিছু মজাই হলো না। দিতে গেলে দেওয়ার যোগ্যতা থাকতে হয়, নিতে গেলে নেওয়ার অবস্থা থাকতে হয়। কিছু বুঝতে পেরেছে? জলসায় বসলে উজু করে বসবেন, এই নাসিহাতটা মনে রাখবেন। জলসায় বসলে উজু হালাতে বসবেন, দেখবেন আল্লাহ পাক নূর মিলাচ্ছে। জোরে বলে বলেন আল্লাহুম্মা আমিন। আর আলেম ওলামা বক্তাদেরও উচিত ওয়াজ করতে উঠলে উজু করে উঠা। হাদিস শরীফের বায়ান করছেন, কোরআন শরীফে বর্ণনা করছেন, হুজুরের দুটো ভালোবাসার কথা বললেন, সাহাবাদের জীবন চরিত্র বলছেন, উজু করবেন না আপনি? আমাদের তো আদবই নাই। আমরা যখন বাংলায় লিখি নবী লিখি না, বা রাসূলুল্লাহ কি লিখি? তারপরে বলে কি লিখি বলেন? সত্যি লেখেন না? হয় দন্তস্ব বিসর্গাদি, না হলে দ বিসর্গাদি। যদি দু পৃষ্ঠার মধ্যে একবার আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসে, এই একবার এলো আমরা ওই দ বিসর্গা বা দন্তস্ব বিসর্গাদি ছেড়ে দিলাম না, ভালোবাসা হলো না তো। কিসের এত আপনার তাড়াতাড়ি হয়ে গেল? দরুদ শরীফ লিখলেন না? শর্ট ফরমে ছেড়ে, সব জায়গায় শর্ট ফরমে হয়, সব জায়গায় শর্ট ফরমে হয়, সব জায়গায় শর্টে কাজ মেটে না। বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ বলেন, আবু দাউদ শরীফ বলেন, নাসাই শরীফ বলেন, তিরমিজি শরীফ বলেন, ইবনে মাজাহ শরীফ বলেন, মুয়াত্তা ইমাম মালিক শরীফ, মুয়াত্তা ইমাম মুহাম্মদ শরীফ বলেন, দারে কুতনি শরীফ বলেন, বাইহাকি শরীফ বলেন, মুস্তাদরাকে হাকিম শরীফ বলেন, মুয়াত্তা ইমাম মালিক শরীফ বলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা শরীফ বলেন, হাদিস শরীফ সহিহ ইবনে হিব্বান শরীফ। আপনি হাদিস শরীফের যে কোনো কিতাব খুলে দেখেন, ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ যদি ওই বুখারী শরীফ লিখতে গিয়ে 16 বছর ধরে কিতাব লিখেছেন, সুবহানাল্লাহ বলেন। উনি ওনার বুখারী শরীফটা 16 বছর ধরে লিখেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আদব, হাদিস শরীফ লিখবেন, আগে গিয়ে গোসল করতেন। আহা, গোসল করে উঠে সুন্দর জামা পরে 2 রাকাত নামাজ পড়তেন। 2 রাকাত নামাজ পড়ে ভালোবাসা নিয়ে হাদিস শরীফ লিখতেন। একটা লেখা মিটে গেল, আবার একটা লিখবেন, আবার গোসল করতেন, আবার সুন্দর জামা পরে আবার 2 রাকাত নামাজ পড়ে ভালোবাসালে আবার হাদিস শরীফ লিখতেন, আবার একটা হাদিস শরীফ লিখতেন, আবার গোসল করতেন। সুবহানাল্লাহ বলবেন না? এত আদর, 16 বছর ধরে কিতাব লিখেছেন। বুখারী শরীফ লিখতে গিয়ে যদি আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা যদি, আমি কথাই বলছি, যদি 30,000 জায়গায় এনে থাকেন, 30,000, এই 30,000 জায়গাতেই উনি লিখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলবেন না? আর কি জোরে বলা গেল না? ইমাম মুসলিম বলেন, ইমাম আবু দাউদ বলেন, ইমাম নাসাই বলেন, ইমাম তিরমিজি বলেন, যাই বলেন, যত জায়গায় হাদিস শরীফ লিখতে গিয়ে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এনেছে, শুধু ওই সোয়াদ দিয়ে ছেড়ে দেন নাই, পুরো দরুদ শরীফ লিখেছেন। এটা হলো আদব, এটা হলো ভালোবাসা, এটা হলো মানা। আমরা দু পৃষ্ঠার মধ্যে হুজুরের নাম যদি একবার আসে, ওই দ বিসর্গা দন্ত সব বিসর্গ ছেড়ে দেয়, এটা হলো আদবের অভাব। কিসের এত তাড়াতাড়ি হয়ে গেল? হুজুরের প্রতি ভালোবাসা দিলাম না, ঠিক না ভুল বলছি? হুজুরের প্রতি আদব হলো না? ওনাদের যদি জীবনই পড়েন, ওনারা যখন আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করতেন, মনে হতো শরীর থেকে কেউ রক্তটাকে টেনে নিকড়ে বার করে নিয়েছে, আর শরীরে রক্ত নয়। কেন? এমন একটা হাল ওনাদের তৈরি হতো, কানতে না বলতেন আল্লাহ হুজুরের আলোচনায় কিছু বেয়াদবি হয়ে গেল নাকি, এমন হাল তৈরি হতো। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ 16,700 নম্বর হাদিস শরীফে উনি নকল করেন, রাআত হিনা ওয়াদাআতুহু নূরান। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মা যখন আমাকে ভূমিষ্ঠ করেছেন, আমার মা আমাকে নূর দেখেছেন। জোরে বলে আলহামদুলিল্লাহ বললেন না? আমার মা আমাকে নূর দেখেছে। আদাত মিনহু কুসুরি শাম, যেই নূরটা শাম দেশের রাজপ্রাসাদগুলিকেও আলোয় আলোকিত করে দিল। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। অষ্টম হিজরিতে ফতেহ মক্কা হয়ে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরাম, মায়েরা, বোনেরা, মগেরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে চাঁদা নিয়ে সাহাবাদের নিয়ে আলোচনা করেন। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা সাহাবারা, এই ব্যক্তিকে দেখলে আর রাখা যাবে না, যে ক্ষতি দিনের করেছে, যে ক্ষতি দিনের করেছে, তার মধ্যে একটা নাম হলো হযরত বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরখানা জড়িয়ে নে, শরীরখানা ঢেকে নে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে বসে গিয়ে আস্তে আস্তে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবিটা মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ওই ব্যক্তি যদি মাফ চায় আপনি কি তাদের মাফ করে দেবেন? আপনি কি তাদের ক্ষমা করে দেবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার জানিয়ে দেন, ও বাবা কাব বিন জুহাইর, এসে যখন পড়েছ লুকিয়ে লুকিয়ে না, আমার সামনে চলে আসো, আমার কাছেতে চলে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নূরের হাতখানা ধরে ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবকেরা, আল্লাহ নবীর সামনে বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বসে গিয়ে কিছুক্ষণ পরে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবিটা মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। সারা জীবন আপনার বিরুদ্ধে কবিতা বলেছি, সুযোগ যদি দিয়ে দেন, সুযোগ যদি করে দেন, আজকে আপনাকে এনে কবিতা বলবো, আজকে আপনাকে এনে কবিতা শোনাবো, আজকে আপনাকে এনে কবিতা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জানিয়ে দেন, ও বাবা সাহাবা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাব বিন জুহাইর আমাকে এনে কবিতা বলবে, আমাকে এনে কবিতা শোনাবে, একটু বিছানা করে দাও বাবা, একটু বিছানা বিছিয়ে দাও বাবা। সাহাবারা বিছানা করে দে। আল্লাহ নবী জানিয়ে দেন, ও বাবা কাব বিন জুহাইর, কবিতা বলো বাবা, কবিতা শোনাও বাবা, কবিতা পড়ো বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা বলতে বলতে, কবিতা পড়তে পড়তে হুজুর আমার জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবিটা মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইন্না রাসূলানা নূরুন, হুজুর আপনি অবশ্যই নূর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ইন্না রাসূলাল্লাহ নূর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আপনি নূর, ইস্তাদউ বিহি, যা থেকে আলোটা গ্রহণ করা হয়ে থাকে। হুজুরের সামনে সাহাবী দাঁড়িয়ে বলছে, হুজুর আপনি নূর। জোরে বলুন।
কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা, তবে লম্বা কবিতা, তার মধ্যে এই অংশটুকু আছে। হুজুর এত খুশি হয়েছেন, চাদর শরীফ নূরের বাদান শরীফ থেকে খুঁজে হুজুর ওনাকে দিয়েছিলেন। জোরে বলো। হুজুরের সামনে সাহাবী বলছে, হুজুর আপনি নূর। কেন ফেসবুকে লিখলেন নূরের নবী বলা শিরক? কেন লিখেন? আপনাকে বলতে ভালো লাগে না? না লিখলেন না, বললেন না, আমরা মানি। সুবহানাল্লাহ বলেন। আপনি নূরের নবী মানেন না? না, এটা আপনার ব্যাপার। কতজন কাফের আমার হুজুরকেই মানে না, তাদের ব্যাপার। কেন নেটে লিখে উম্মতের মধ্যে কেন ঝগড়া লাগাচ্ছেন? হুজুরের সামনে সাহাবী বলছে, হুজুর আপনি নূর। হুজুরের মা হুজুরকে বলেছেন কি? হুজুর বলছে, যখন আমার মা বলছে, আমি যখন দুনিয়ায় এলাম আমার মা আমাকে নূর দেখেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আর একটা রেওয়াত এসেছে, হুজুর বলে আমি তিনটে বিষয়ের ভবিষ্যতের আমি ফল, ভবিষ্যৎবাণী। এক নম্বর, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার ফসল, আমি ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী। মিন বাদি ইসমাহু আহমদ, আমার পরে নবী হবে যার নাম হবে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়ের সত্য স্বপ্ন, উনি বলেছেন, হুজুর বলে সাল্লাল্লাহু বলেছেন, আমার মা আমাকে স্বপ্ন দেখেছেন, আমি যখন মায়ের গর্ভে ছিলাম আমার মায়ের পেট থেকে একটা নূর বার হয়ে সামদেশ আলোকিত করে দিল, দুনিয়া আলোকিত করে দিল। জোরে বলো। আল্লাহ নবী নিজে বলছেন। আপনার ভালো লাগে না নূর বলতে? বললেন না, ফেসবুকে লিখে দিলেন নবীকে নূর বলা শিরক, এটা তো আপনার উচিত হলো না। ঠিক না ভুল বলছি? কেন উম্মাতকে ঝগড়ায় ঠেলে দিচ্ছেন? আপনি ঈদে মিলাদুন নবী বলেন না? না বললেন না। আমি তো আপনাকে বাজে শব্দ বলি নাই। কেউ যদি ঈদে মিলাদুন নবী বলেন, আপনি কেন তাকে বাজে বাজে শব্দ দ্বারা আক্রমণ করছেন? ঈদ ইসলামে দুটো ঈদ, অবশ্যই শরীয়ী ঈদ দুটো, ঈদুল ফিতর আর ঈদুল আযহা, এখানে অস্বীকার কোনো জায়গা নাই। ঈদুল ফিতর আর ঈদুল আযহা শরীয়ী ঈদ ইসলামে দুটো, শরীয়তের এই শরীয়ী ঈদ হলো দুটো। কিন্তু আরো দিনকে যে ইসলামে ঈদ বলা হয়েছে, ওটা অস্বীকার করছো কেন? আরো দিন ইসলামে ঈদ হিসাবে আল্লাহ পাক নির্বাচিত করেছেন। জুমার দিনটা ঈদ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়ামুল জুমা ঈদুনা, জুমা আল্লাহ আমাদের জন্য ঈদের দিন করেছে। বছরে 52টা খালি জুম্মার ঈদ আমি আপনি আদায় করে থাকি। যেটা বলবেন না? হুজুর বলেছেন জুমার দিন গোসল করবে, যে ব্যক্তি জুমায় আসবে সে যেন গোসল করে আসে। এক বর্ণনা হাদিস শরীফ ইবনে মাজাহ শরীফের রিওয়ায়াত আছে, অন্য বর্ণনা আছে সে যেন মেসওয়াক করে, সে যেন নতুন জামা পরে, খুশবু মাখে। কেন? জমা ঈদ আমাদের জন্য আল্লাহ ঈদ করেছে। জাআলাল্লাহু লিল মুসলিমিন, আল্লাহ পাক মুসলমানদের জন্য ঈদের দিন জুমার দিনটা ঈদ করেছেন। সাহাবারা বলে হুজুর লিমাজা, কারণটা কি? হুজুর বলেছেন ফিহে খুলিকা আদম, আল্লাহ এই জুমার দিন নবী আদম আলাইহিস সালামকে তৈরি করেছে। 52টা ঈদ খালি জুমা, ঈদ শব্দ হাদিস শরীফে এসেছে। তাহলে ঈদুল ফিতর আর ঈদুল আযহা ছাড়াও অন্য দিনকে হাদিস শরীফে ঈদ বলা কি বলেন কি হয়েছে? তাহলে তিনটে ঈদ বেরোলো, কথা বলে না, তিনটে ঈদ বেরোলো। ঈদ মানে খুশি। আমরা ঈদে মিলাদুন নবী যেটা বলি ওটা হুজুরের দুনিয়া তাশরীফ আনার খুশি, ওই হিসাবে বলি, ওই হিসাবে বলি। ইয়াউমে আরাফাকে হাদিস শরীফে ঈদ বলা হয়েছে। আরাফা হয় জিলহাজ মাসের 9 তারিখ, 10 তারিখ না। ইয়াউমে আরাফা, উকুফে আরাফা হাজিদের জন্য ফরজ। উকুফে আরাফা ওটা হাজিদের জন্য কি ফরজ, ওটা হাজিদের ফরজ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইহুদিদের একটা দল এসেছিল, এটা বুখারী শরীফে আছে, সিয়াসিত্তার কিতাবে অন্য রেওয়াতে অন্য বর্ণনাতে আছে। ওমর ফারুকের কাছে এসে বললেন যে আল্লাহ পাক আপনাদের উপর এমন একটা আয়াত দিয়েছে, ওটা যদি আল্লাহ দিন ইহুদিয়াতের উপর দিতেন দিনটাকে ঈদ করতাম। ফারুক আযম বললেন কি আয়াত ভাই? ইহুদি বলছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা সূরা মায়েদার আয়াত। আল্লাহ পাক আজকে দিন ইয়াউমে আরাফা আল্লাহ ইসলামকে কমপ্লিট করে দিলেন। আল্লাহ পাক যদি দিনে ইহুদিয়াত কমপ্লিট করে একটা আয়াত দিতেন আমরা ঈদ করতাম। ফারুক আযম বললেন নাযালাত ঈদাইন, সুবহানাল্লাহ বলেন। ঈদ।